বিসমিল্লাহির রহমানির রহিম। ন্যাশনাল গ্যাদারিং ফ্রি ফিলিস্তিনের আজকের এই মহাসমাবেশ আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের পক্ষ থেকে যে মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছিল, সেই মহাসমাবেশ মহাসমুদ্রে পরিণত হয়েছে। আমরা সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশের অনুমতি চেয়েছিলাম, সোহরাওয়ার্দী উদ্যানে পাই নাই। এরপর আমাদেরকে গোলাপবাগ মাঠ দেওয়া হয়েছিল, পরবর্তীতে সেটাও আমরা হারিয়েছি। এরপর গতকাল রাত এগারোটার সময় আমাদেরকে জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশ করার অনুমতি দেওয়া হয়েছে। ইনশাআল্লাহ যে আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের সারা বাংলাদেশের মানুষ এটা প্রমাণ করে দিয়েছে যে ফিলিস্তিনে যে নরহত্যা চলতেছে, পৃথিবীর মুসলমান সেই নরহত্যাকে প্রত্যাখ্যান করেছে। ইসরায়েলের বিরুদ্ধে পৃথিবীর সমস্ত মুসলমান সহ সমস্ত মানবতাবাদী মানুষরা ঐক্যবদ্ধ হয়েছে। সাথে সাথে দক্ষিণ এশিয়ার আধিপত্যবাদী রাষ্ট্র ভারতে যে মুসলমানদের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র লিপ্ত হয়েছে, সেটার তীব্র নিন্দা আমরা জানিয়েছি। সাথে সাথে এই আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের পক্ষ থেকে সারা বাংলাদেশের মানুষকে আমরা জানিয়ে দিতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামাত সুফিবাদী মাজারের অধীনসীনরা সমস্ত হক তরিকার ওলামায়ে মোশায়েখ এক হয়েছেন, আর সুন্নি জনতাকে দমিয়ে রাখা যাবে না। আমরা সুন্নি জনতা ঐক্যবদ্ধ হয়েছি। আমরা বোয়ালখালী উপজেলার পক্ষ থেকে একটা ছোট্ট উপজেলা একুশটা গাড়ি নিয়ে হাজারের অধিক লোক সংখ্যা নিয়ে আমরা সমবেত হয়েছি। আমরা সবাইকে বোয়ালখালী উপজেলা শাখার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আপনাদের সাথে একাত্মতা করবেন হযরতুল আল্লামা অধ্যক্ষ জসিম উদ্দিন আজহারি আল আজহারি সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ভাইয়া
দেশে প্রবাসে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমি সকলকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি।
চলে আসেন, চলে আসেন, চলে আসেন।
আজকে ইতিহাসের পাতায় লেখা থাকবে, বাংলাদেশের তরিকতপন্থী আহলে সুন্নাত ওয়াল জামাত এবং তার অঙ্গ সংগঠন এবং তরিকত লালন করে, সুন্নি জামাতের আকীদাকে লালন করে এমন দরবারের মাশায়েখ কেরামদেরকে নিয়ে, ভক্ত অনুরক্তদেরকে নিয়ে আমরা ফিলিস্তিনের মুসলিম মুসলমানের পক্ষে জালেম ইহুদিদের বিরুদ্ধে এই প্রেস ক্লাবের সামনে হাজারো হাজারো মানুষের সমন্বয়ে লাখো লাখো মানুষের সমন্বয়ে একটা ধ্বনি দিতে চাই, ইহুদি তোমরা থেমে যাও, ইহুদের আস্তানা নেতানিয়াহুর গালে গালে। জাতিসংঘের কাছে আমাদের দাবি, অতি শীঘ্র পদক্ষেপ নিন এই যুদ্ধ বন্ধ করতে, না হয় অতি বিলম্বে আমরা মুসলিম জাতীয় সংঘ করতে বাধ্য হব। বলে দিতে চাই, আমেরিকা সহ যারা এ অস্ত্র সরবরাহ করে ওই সমস্ত দোসরদেরকে আমরা জানাই দিতে চাই, তোমাদের সেইও আরো বড় ক্ষমতাধর ফেরাউন, নমরুদ, শাদ্দাদ, হামান হামানদেরকে আমার আল্লাহ নাস্তানাবুদ করেছেন। মালিক মওলার স্লোগান দিয়ে আমরা আবারও জানান দিতে চাই, তোমাদের এই অস্ত্র সরবরাহ বন্ধ করো, মানুষ মানুষের প্রতি সহানুভূতিশীল হও এবং এই লক্ষ জনতা সারা বিশ্বের মুসলমান, বিশেষ করে ওআইসির সাতান্নটি মুসলমান রাষ্ট্রের প্রধানদেরকে জানান দিতে চাই, আপনারা এক ঐক্য হয়ে ফিলিস্তিনের পক্ষে, জালেম ইসরায়েলের বিপক্ষে দাঁড়িয়ে যান।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? ইহুদের দালালিরা, ইহুদিদের দালালিরা।
আমি আমি ধন্যবাদ দিই যারা ইন্তেজামিয়া কমিটি প্রথম থেকে এই আহ্বান করেছিলেন, তাদেরকে মোবারকবাদ দিই। আজ পর্যন্ত যারা সহযোগিতা করে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন সকলকে অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই। আগামী তো এই রকম কোন ডাক আসলে আমরা সবাই ঐক্য আছি কিনা?
আমরা ঐক্যবদ্ধ।
সকল দরবার আমরা সবাই এক ঐক্য হয়ে এইভাবে ঢাকার মূল জায়গায় আমরা সমবেত হব ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
মারহাবা, মারহাবা। সংক্ষিপ্ত ভাই আক্তার হোসেন তালুকদার বলবেন। আগত আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীদেরকে আমি বোয়ালখালী উপজেলার পক্ষ থেকে সবাইকে মুবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম। আজকে এই বিশাল সমাবেশে বোয়ালখালীর পক্ষ থেকে হাজারের অধিক এক হাজার সতেরো জন একুশটা গাড়ি নিয়ে আমরা উপস্থিত হয়েছি। এই ইন্তেজামিয়া কমিটি এই প্রোগ্রাম যে করেছে তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি এবং বোয়ালখালীর পক্ষ থেকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমি আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এবং আজকে যারা বোয়ালখালীর পক্ষ থেকে এসেছেন প্রত্যেককে আবারও ধন্যবাদ জানিয়ে আগামীতে বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি রাখার আহ্বান জানিয়ে আমাদের এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ।